আজকে আরেকটি খবর হিন্দু নির্যাতনের, সেটা হচ্ছে যে রংপুরে চোর সন্দেহে দুজনকে পিটিয়ে হত্যা। বাংলাদেশে সম্প্রতি অনেকগুলো হিন্দু নির্যাতন হয়েছে, তার ভিতরে রংপুরের গঙ্গাচড়ায় 15-20টা হিন্দু বাড়িঘর ভেঙে ফেলা হলো এই মিথ্যা মিথ্যা ধর্ম অবমাননার কারণে। অবমাননার অভিযোগে একটা কিশোরকে গ্রেপ্তার করে থানায় দেওয়া হলো। তারপরে উত্তেজিত মুসলমানরা তারা 15টা হিন্দু বাড়িঘর ভেঙে ফেললো, হিন্দুদের ফসলি ক্ষেত নষ্ট করলো। সেই রংপুরেই আবার চোর সন্দেহে দুজন হিন্দুকে পিটিয়ে হত্যা করলো। এখানে সমকাল লিখেছে, ছেলে জয় দাস 13 বছর এবং মেয়ে রূপা দাস 10 বছর, এই দুইজনকে বুকে জড়িয়ে ধরে বারবার জ্ঞান হারাচ্ছেন ভারতী দাস। জ্ঞান ফিরতেই আহাজারি, এলা মুই কেমন করি বাঁচুম, ছোট ছাওয়া দুইটাক কায় খাওয়াইবে পরাইবে, মোর নির্দোষ স্বামীরে কেন মারিল, বেটিটার বিয়া কিভাবে হইব, মুই কোনটে যাইউম, কি করুম, কার কাছে বিচার চাইউম, কার কাছে বিচার চাইউম, কার কাছে বিচার চাইউম। ভ্যানচোর সন্দেহে শনিবার রাতে রংপুরের তারাগঞ্জের সয়ার ইউনিয়নের বটতলা এলাকায় গণপিটুনিতে নিহত হন রূপলাল দাস এবং তার ভাগ্নির স্বামী প্রদীপ দাস। দুই যুবক নিহত হন। রূপলালের বাড়ি উপজেলার কুর্শা ইউনিয়নের ঘনিরামপুর গ্রামে। তিনি স্থানীয় বাজারে জুতা সেলাই করতেন। ছোট টিনের ঘরে বৃদ্ধা মা লালিচা দাস, স্ত্রী ভরতী দাস এবং তিন সন্তান সহ থাকতেন রূপলাল। অল্প আয়ে এই ছয়জনের সংসার চালাতেন। সহায় সম্বল বলতে 4 শতক জমি। আর ভ্যান চালক প্রদীপের বাড়ি হচ্ছে মিঠাপুকুরের বালুয়াভাটা গ্রামে। রোববার ঘনিরামপুর গ্রামে গিয়ে দেখা যায় যে রূপলালের বাড়িতে চলছে আহাজারি। স্বজনরা বলছেন যে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তারা দিশেহারা। বাড়ির উঠানে মাকে জড়িয়ে ধরে কাঁদছিল রূপলালের বড় মেয়ে নূপুর দাস। নিজেকে সামলিয়ে সে বলে, এলা কায় হামাক দেখবে, কায় মাও কয়া ডাকবে, হামারা যে এতিম হইয়া গেইনু, হামাক নিঃস্ব বানাইল। তো নূপুর বলে যে রোববার আমার বিয়ের দিন তারিখ ঠিক করার কথা ছিল, এজন্য প্রদীপ দা মিঠাপুকুর থেকে শনিবার রাতে আমাদের বাড়ি আসতেছিলেন। রাস্তা না চেনায় কাজিরহাট থেকে তিনি বাবাকে ডেকে নেন। সেখান থেকে প্রদীপদার ভ্যানে বাড়ি ফেরার পথে বটতলায় লোকজন তাদেরকে আটক করে মারধর করে ফেলে রেখে যায়। খবর পেয়ে রাতে বুড়িরহাট গিয়ে বাবা ও দাদার রক্তাক্ত দেহ শনাক্ত করি। এবং ছেলের শোকে কাঁদতে কাঁদতে জ্ঞান হারিয়ে ফেলেন বৃদ্ধা মা লালিচা দাস। স্বজনরা তার মুখ ও মাথায় পানি ঢেলে জ্ঞান ফেরান। বাড়ির এক কোণে বসে বুক চাপড়ে তার বিলাপ, মোর বেটার কি দোষ আছিল? মাইনষের জুতা স্যান্ডেল সেলাই করি সংসার চালাইছে, কারো তো কোনো ক্ষতি করে নাই। এলা হামাক দেখবার যে কাউ থাকিল না। যারা মোর বেডাক মারছে তাগো বিচার চাই। ইউনিয়নের মেম্বার তুহিন বলেন যে রূপলালকে মেরে ফেলায় পরিবারটি অসহায় হয়ে পড়ল। এখন তাদের সংসার কিভাবে চলবে আল্লাহ জানেন।
তো প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে রূপলাল দাসের মেয়ে নূপুর দাসের বিয়ের কথাবার্তা চলছিল মিঠাপুকুরের শ্যামপুর এলাকার লালচাঁদ দাসের ছেলে দীপজল দাসের সঙ্গে। বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য শনিবার রাতে মিঠাপুকুর থেকে নিজের ভ্যান চালিয়ে রূপলালের বাড়ি আসছিলেন প্রদীপ। গ্রামের ভিতর দিয়ে আসার সময় রাস্তা না চেনায় প্রদীপ সয়ার ইউনিয়নের কাজিরহাট এলাকায় এসে রূপলালকে ফোনে ডেকে নেন। সেখান থেকে দুজন ভ্যানে ঘনিরামপুর আসতেছিলেন। রাত ৯টার দিকে তারাগঞ্জ কাজিরহাট সড়কের বটতলা এলাকায় পৌঁছালে ভ্যানচোর সন্দেহে দুজনকে থামান স্থানীয় জনগণ। এরপর সেখানে লোকজন জড়ো হতে থাকে। এক পর্যায়ে ভ্যান চুরির সন্দেহে তাদেরকে মারধর করা হয় এবং মারতে মারতে অচেতন হয়ে গেলে বুড়িরহাট উচ্চ বিদ্যালয়ের মাঠে রূপলাল এবং প্রদীপকে ফেলে রাখা হয়। রাত ১১টার দিকে পুলিশ তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে রূপলালকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। আর প্রদীপকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রোববার ভোরে মারা যান। এই হচ্ছে এই দেশের অবস্থা। দেশে কোনো বিচার নাই, কোনো আচার নাই। এই দুজন হিন্দু মরল, প্রতিদিনই মুসলমানও মরতেছে। খুন, হত্যা, রাহাজানি এগুলো চলতেছে, কিন্তু সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণ হবে। আমি ডক্টর ইউনূসের একজন ভক্ত, কিন্তু আমি চাই না এই সরকার বেশি দিন থাকুক। যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার চাই, কারণ এই সরকার দেশের জনগণের জান মাল রক্ষা করতে পারতেছে না। মুসলমান তো নির্যাতন হচ্ছেই, এগুলো গুনে শেষ করা যাবে না। বাংলাদেশে মাত্র ৮% হিন্দু, তাও যদি ধরি, এই যে দেখেন, এই একটা হলো, এই রংপুরের গঙ্গাচড়ে আরেকটা হলো, তারপরে ওই লালমনিরহাটে বাবা ছেলে নাপিত তাদেরকে জেলে দিল, তারপরে আরও কোন কুমিল্লায় হিন্দু নারী ধর্ষণ হলো, এরকম তো হচ্ছেই। যেই দেশ তার নাগরিকদের নিরাপত্তা দিতে পারে না, সেই দেশের সার্বভৌমত্বের বিন্দুমাত্র মূল্য নেই। আর কিছু কিছু উল্লুকে পাঠ্যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভারতে মুসলমান মরে তখন তো কিছু বলেন না। আরে বেটা, ভারত তো ভিন্ন দেশ। ভারত তার নাগরিকদের রক্ষা করতে পারে না বলে আমরা আমাদের নাগরিকদেরকে রক্ষা করব না? ভারতে একটা মুসলমানকে মেরে ফেলা হলো বলে আমাদের এখানে একটা হিন্দুকে বিনা দোষে মারা জায়েজ হয়ে যায়? এই সমস্ত কমেন্ট যারা করে তারা হচ্ছে ইতর। আমি সজ্ঞানে বলতেছি, তারা ইতর। এই সমস্ত ইতর আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে চলে যাও। বাংলাদেশে মুসলমান, হিন্দু প্রত্যেকটা লোকেরই দেশ বাংলাদেশ, এবং প্রত্যেকটা লোকের নিরাপদভাবে, ভয়ডরহীনভাবে বেঁচে থাকার অধিকার আছে। আর সরকার যদি ব্যবস্থা নিত তাহলে একের পর এক ঘটনা ঘটত না। প্রয়োজনে বাংলাদেশে আরও ১০-১৫টা জেলখানা বানান। জেলখানা বানিয়ে এই সমস্ত লোকজন যারা দুইজন নির্দোষ মানুষকে শুধুমাত্র চোর সন্দেহ হয়, সন্দেহ করে চোর, এই কারণে পিটিয়ে মেরে ফেলতে পারে তারা। আর যাই হোক, তারা এই সভ্য সমাজে বসবাসের উপযোগী না। আর আমাদের দেশের বিচার ব্যবস্থা, একটা মানুষকে মারতে 5 মিনিট লাগে না, কিন্তু ওই বিচার করে দণ্ড কার্যকর করতে করতে 20-25 বছর লেগে যায়। এই হচ্ছে গিয়ে আমাদের বিচার ব্যবস্থা। এটা শুধু এই সরকারের দোষ না, স্বাধীনতার পর থেকে কোনো সরকারই বিচার ব্যবস্থার দিকে ঠিকমতো নজর দেয় নাই এবং এই কারণেই এইসব ঘটনাগুলো ঘটে এবং প্রত্যেকটা অবিচার এক একটা নতুন অবিচারের জন্ম দেয়। এই হচ্ছে গিয়ে আমাদের সমস্যা। ধিক্কার জানাই এই সমস্ত কর্মকাণ্ড।